কেন হবে না? কেন আপনি ঢুকলে তো অটোমেটিক ডিস্টার্ব হবে। কেন হলে না? ডিস্টার্বটা আপনি করছেন, প্রাচীরের বাইরে করছি আমি, প্রাচীরের ভিতরে করিনি। কোথায় যাবেন? কোথায় যাবেন? কোথায় যাবেন?
বাঁকুড়ার সিমলাপাল ব্লকের পুখুরিয়া হাইস্কুলে পরীক্ষা চলাকালীন আয়োজন করা হয় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। পরীক্ষার সময় স্কুলে এই ধরনের শিবিরে আপত্তি জানান স্থানীয়দের একাংশ। অভিযোগ জানাতে গেলে ব্লকের BDO মানস চক্রবর্তী প্রকাশ্যে এক প্রতিবাদীকে থানায় তুলে নিয়ে যাওয়ার হুমকি দেন। ভিডিও দ্রুত সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং তারপরেই শুরু হয় শোরগোল। এই ভিডিওর সত্যতা যাচাই করেনি the wall news. প্রতিবাদীর অভিযোগ, পরীক্ষার সময় শিবির চালানোতে পড়ুয়াদের অসুবিধে হচ্ছিল, অথচ আপত্তি তুলতেই BDO তাকে সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেন।
তাহলে paray samadhan নতুন একটা ক্যাম্প এসে স্কুলে পরীক্ষা চলছে, তখন দেখছি সবাই এখানে ঢুকছে আর কি, পরীক্ষা চলছে তা সত্ত্বেও। শেষে এখানে লোকাল যে নেতা আছে তাদেরকে আমরা গিয়ে বলি যে কেন হচ্ছে, স্কুলে পরীক্ষা চলছে, এখানে ক্যাম্প কেন হবে? ওরা বলছে বিডিওর সঙ্গে কথা বলো, ওরা বলছে। তারা বলে BDO সাহেব এসছে, BDO সাহেবকে আমি জিজ্ঞাসা করলাম, BDO সাহেব প্রথমে আমাকে তেড়ে ওঠে, আর তোমার কি অসুবিধা হচ্ছে, এখানে কারো অসুবিধা হয়নি। উনি না জেনেই কোনো শিক্ষার্থীর কাছে কি জেনেছে যে এখানে আমাদের তোমাদের অসুবিধা হচ্ছে না সুবিধা হচ্ছে? হ্যাঁ, তারা না জেনে তারা নিজেরাই মন করা কথা বলছে যে আমরা কারো অসুবিধা হয়নি, তোমাদের অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এবারে আমি যখন আবার ফের বলতে যাই তখন সে আমাকে তুলে দেওয়ার হুমকি দেয় যে পুলিশের হাতে তুলে দেবো তোমাকে। দেখুন, আমরা ওনাদের হাতে ক্ষমতা আছে, সমস্ত ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতাটা ওদের হাতে, ওরা যা পারবে করবে, তুলবে। আমরা প্রতিবাদ করার মানসিকতা নিয়ে এসেছিলাম, সবাই এখানে পড়ছে, সবাই আমাদের ছেলেও পড়াশোনা করছে, আমরা বলেছি।
স্কুল পরিচালন সমিতির সভাপতিরও বক্তব্য, পরীক্ষা চলাকালীন এ ধরনের শিবির অনুচিত।
পরীক্ষা ছিল অবশ্যই, অস্বীকার করার কোনো জায়গা নেই। BDO সাহেব বা আরও ঊর্ধ্বতন যারা সরকারি লোক রয়েছেন তারা এটার সঠিক জবাব দিতে পারবেন। আমি হয়তো অতটা অভিজ্ঞ নই বা এসব ব্যাপারে আমার অতটা বলা বোধহয় ঠিক হবে না যে ইনফরমেশন ছিল না এবং ওদের লিস্টও বোধহয় পুকুরিয়া হাই স্কুলের নাম কিছু নাই সম্ভবত।
তবে BDO দাবি করেছেন, শিবির মূলত স্কুলের পাশের মাঠে ছিল, শুধু দুটি ক্লাসরুম নেওয়া হয়েছিল এবং পরীক্ষায় কোনো ব্যাঘাত ঘটেনি।
গতকাল কিচ্ছু হয়নি। আমাদের যে পুকুরি হাই স্কুল তার উল্টো দিকে ক্যাম্প হচ্ছিল, দুয়ারে সরকার আমাদের পাড়ার পুকুরি হাই স্কুল দুখান রুম নিয়েছিলাম জাস্ট মিটিং করার জন্য। পরীক্ষা ছিল, আগে থেকে কথা বলাই ছিল। ঘর দুটো যেখানে মিটিং হয়েছে একদম কর্নারে ছিল, পরীক্ষা হয়েছে ফার্স্ট করে, পরীক্ষার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আর দু একটা লোক একদম ভেতরে ঢুকে মিটিং করেছে, লাউড স্পিকার ছিল না, কোনো ডিস্টারবেন্স ছিল না, কোনো রকম শব্দ ছিল না, পিন ড্রপ সাইলেন্সে মিটিং হয়েছে, কোনো পরীক্ষার্থী কোনো অসুবিধা হয়নি, আগে থেকে কথা বলি ব্যবস্থা করা ছিল। মেন যে আমাদের ক্যাম্প সেটা স্কুলের উল্টো দিকে ক্লাবের মাঠে হয়েছে, ঠিক আছে। এবার ওই যে ব্যক্তি যে পরিমল মাহাতো নাম, উনি কোনো ক্লাবের সঙ্গে যুক্ত, এসে আজে বাজে কথা বলছিলেন যে এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে, জাস্ট কাজে বাধা দিচ্ছেন, বলছেন এখানে ক্যাম্প করতে দেবো না। এই জন্য বলা হয়েছে এরকম যদি করা হয় তাহলে কিন্তু সরকারি কাজ বাধা দিলে কিন্তু পুলিশের ব্যবস্থা নেওয়া হবে। এইটুকুই শুধু বলা হয়েছে, কিচ্ছু হয়নি। ভিডিওটা যেটা ছড়িয়েছে তার আগে পরে অনেক ভিডিও আছে, যেগুলো শুনলে কিন্তু পরিষ্কার হবে ভিডিওটা তারই ফল, বা সেইটা যেগুলো আগে কথা হয়েছে পরে সেগুলো বাকি রেখে শুধু ওইটুকুই ছড়িয়ে দেওয়া হয়েছে বিভ্রান্ত করার জন্য, তাছাড়া কিচ্ছু না। প্রকাশ্যে না, প্রকাশ্যে বলতে উনি তখন ওই যে বললো আগে আগে পরে কথা হয়েছে, আগে পরে কথাগুলো এমনই ছিল উনি সরকারি কাজ করতে দেবেন না, এক্ষুনি ক্যাম্প বন্ধ করে দেবেন, ঠিক আছে, ঝামেলা করবেন, মানে এক কথা বলতে গেলে উল্টো দিকে ক্যাম্প উনি বানচাল করবেন, এরকম কথা বলেছেন।
ঘটনাটি নিয়ে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে তোলপাড়। বিজেপির অভিযোগ, তৃণমূলের প্রভাবে BDO এই আচরণ করেছেন। অপরদিকে স্থানীয় তৃণমূল বিধায়ক দাবি করেছেন, অভিযুক্ত ব্যক্তি এলাকায় অস্থিরতা তৈরির চেষ্টা করেন এবং সরকারি কাজে বাধা দেওয়াতেই তাকে সতর্ক করা হয়েছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে তৃণমূলের যে বর্তমান অবস্থা লোকাল এরিয়াতে, আমি তো শুনেছি নাকি এখন ওদের ব্লক প্রেসিডেন্টই নেই। তাহলে BDO মানে বুঝতে পারছেন ব্লক স্তরের একজন আধিকারিক কর্মী, এখন তাকে দিয়েই সে সমস্ত কাজকর্ম আর কি বকলমে। এবং শাসক দলের সবচেয়ে বোঝার দরকার যে একটা শিক্ষার প্রাঙ্গণ, যে প্রতিষ্ঠান, আজকে সেই সময় শিক্ষা প্রদান করার সময় একটা স্কুলে পরীক্ষা চলছিল সম্ভবত, তো সেই অবস্থাতে এই ঘটনাটা ঘটেছে। সেটা সাধারণ মানুষ উপলব্ধি করেছে শিক্ষার প্রয়োজনীয়তা আগে নাকি অন্য।
ভিডিওটা আমি দেখেছি, দাদাগিরির কোনো প্রশ্নই নেই। আমরা সিমলাপাল ব্লকে গণতান্ত্রিক রীতিনীতি মেনে মানুষের পরিষেবার জন্য সচেষ্ট থাকি। আমাদের সিমলাপাল ব্লকের যিনি BDO সাহেব আছেন, অত্যন্ত ভালো মানুষ, দরদি মানুষ, এলাকার উন্নয়ন নিয়ে সবসময় ব্যস্ত থাকে। কিন্তু কোনো এক ট্রাভেল মাঙ্কার একটা সরকারি কার্যক্রমকে তারা ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবেন, অহেতুক একটা নন ইস্যুকে ইস্যু তৈরি করে সেখানে যদি অস্থিরতা তৈরি করার চেষ্টা করেন, স্বাভাবিকভাবে BDO সাহেব তাকে ডেকে বলবেন যে আপনি এরকম করবেন না, এটা সরকারি কাজ, সরকারি কাজে বাধা দান করা যায় না।
ভাইরাল ভিডিও ঘিরে জেলায় উত্তেজনা তুঙ্গে। Bureau report, the Wall News.
প্রাচীরের বাইরে করছি আমি, প্রাচীরের ভিতরে করিনি। কোথায় যাবেন? কোথায় যাবেন?
কোথায় যাবো?